হ্যালো গাইস, তো এখন আমার ভিডিও আমাকে দেখা যাচ্ছে? হ্যালো গাইস, তো হচ্ছে আমি এখন ভাইকে রাখি পরাবো, তাই তো হয়ে গেছে। চলো এখন হচ্ছে আমি তোমাদেরকে রাখি দেখাই, এখানে কটা রাখি আছে আর কেমন কেমন। এখানে নিয়ে এসে আমাকে। গাইস, এই একটা রাখি, এই একটা রাখি, আর এই একটা রাখি, আর এখানে তিনটে রাখি ছিল, একটা গোপালকে দেওয়া হয়ে গেছে। তো এটা রেখে দিচ্ছি, রেখে সুবিধা হবে। এই যে দেখতে পাচ্ছ। তো গাইজ, আমি এখানে সমস্ত কিছু রেডি করে নিয়েছি, এখন ভাইকে বসাবো। আর ভাই একটু ওইদিকে গেছে, তাই আমি তোমাদেরকে গিফটটা দেখিয়ে রাখলাম, এখানে লুকিয়ে রেখেছি, ওকে বলিনি। তো চলো এবার আমি ক্যামেরা সেট করব, তাই ট্রাইপড নিয়ে যাচ্ছি। আমি এখানে ফ্যান চালিয়েছিলাম, তার জন্য আওয়াজটা ভীষণই বাজে লাগছিলো শুনতে, তাই ভয়েস ওভার করছি।
ଭାଇ ତତେ ମୋର ରହିଲା ରାଣ, କହିବୁନି କଥା ପଦିଏ ଟାଣ। ରାକ୍ଷୀ ବାନ୍ଧିଲେ ମୋর রাখবে মান। ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ।
সো গাইজ, রাখি পরানো হয়ে গেছে, এবার হচ্ছে আমি ভাইকে মিষ্টি খাওয়াবো। পুরোটা সং দিলে আর কি ভিডিওটা দেখতে সুন্দর লাগতো, কিন্তু ফেসবুক থেকে আর ইউটিউব থেকে আমাকে ক্লেম দিয়ে দেবে, তাই আমি কোনো রকম রিস্ক নিতে চাই না, আমি এইভাবেই আপলোড করব। তোমরা একটু প্লিজ দেখো গাইজ। তো ভাইকে রাখি বাঁধা হয়ে গেছে, এবার যাব দাদার বাড়িতে। আর দাদার বাড়িতে আমি রাখি পরাতে গেছি, কিন্তু দাদার সাথে কোনো রকম ফটো ভিডিও কিচ্ছু করা হয়নি। তো যাই হোক, তারপরে যাব হচ্ছে দাদু বাড়িতে। দাদু বাড়িতে যে কী হলো সেটা সবটাই তোমার সাথে ভিডিওতে শেয়ার করবো, দেখতে থাকো ভিডিওটা। আর আমি এখানে বলেছিলাম তুই আমাকে প্রণাম করবি, কারণ আমাকে অনেকেই প্রণাম করে এখন। তুই আমাকে প্রণাম না করলে আমি কিন্তু তোকে গিফট দেবো না, তার জন্য ভাই দেখো প্রণাম করলো ফার্স্ট টাইম গাইস। তো চলো, ভাই ভীষণই হ্যাপি, কারণ এই জিনিসটা ওর দরকার ছিল, আমাকে অনেক দিন ধরে বলছিল। তো যাই হোক, এই যে ফাইনালি দিয়ে দিয়েছি গিফট।
ଭାଇ ତତେ ମୋର ରହିଲା ରାଣ, କହିବୁନି କଥା ପଦିଏ ଟାଣ। ଭାଇ ତତେ ମୋର ରହିଲା ରାଣ।
দাদাকে পড়াতে গেছিলাম, দাদা এই যে দিয়েছে, আর এখন যাচ্ছি দাদুকে পড়াতে। চলো। তো দাদুর বাড়িতে চলে এসেছি, দাদুকে রাখি বাঁধলাম। আগের বছর আমার হয়তো এখানে আসা হয়েছিল না, তাই রাখি পরাতে পারিনি। তো এবার আমি রাখি পরাতে পারলাম সবাইকে। দেন এই যে দেখতে পাচ্ছ, দাদু আর ঠামাকে মিষ্টি খাওয়ালাম রাখি পরিয়ে। আর এই যে আশীর্বাদ নিচ্ছি, মন খুলে দাদু আমাকে আশীর্বাদ করেছে, এটা আমার ভীষণ ভালো লেগেছে। ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। টাটা।